মহামানবের চিরবিদায়। আজ উনিশে জ্যৈষ্ঠ, শ্রী শ্রী Loknath Bramhachari বাবার তিরোধান দিবস। আপনি তো আজকের দিনটিকেই নির্বাচন করেছিলেন ব্রহ্মলোকে ফিরে যাবেন বলে। ইউটিউব sanjibani sudha চ্যানেলে আজ অপূর্ব চট্টোপাধ্যায়ের শ্রী শ্রী Loknath Bramhachari বাবাকে নিয়ে একটি লেখার কিছু অংশ পাঠ করলাম আমি Ratna Biswas. জয় Baba Loknath বাবার জয়। আপনিই তো আমাদের শিখিয়েছেন বাক্যবান, বন্ধু বিচ্ছেদ বান, বিত্ত বিচ্ছেদ বান, এই তিনটি বান সহ্য করতে পারলে মৃত্যুকে জয় করা যায়। আপনাকে আমাদের প্রণাম জানাই। ওরে, আজকাল আর ওই হাড় মাসের খাঁচাটার কথা মনেই থাকে না। এবার আমার ফেরার পালা। শ্রী শ্রী Loknath Bramhachari, এবার বিদায়ের পালা। এই সময় সাধারণ সংসারে মানুষদের ক্ষেত্রে কি হয়? সময় হলে সংসারের জাঁতাকলে পিষ্ট অসহায় ক্লান্ত মানুষটিকে শান্তি দেওয়ার জন্য মহামায়া মৃত্যুর ছল করে তাকে কোলে তুলে নেন, তারপর চিরশান্তি। কিন্তু মহাপুরুষরা তো অমর, মৃত্যু তো তাদের পদানত দাস। অতএব খাঁচা ছাড়ার জন্য একটা মোক্ষম উপলক্ষ চাই। Loknath Bramhachari রাজরোগ যক্ষাকে নিজের শরীরে আমন্ত্রণ জানালেন, কিন্তু মৃত্যু নয়, তুমি স্বেচ্ছায় পরিত্যাগ করবে তোমার পুরনো জীর্ণ শরীরকে। তুমি অমৃতের পুত্র, তাই যোগাসনে বসে তুমি মিশে যাবে ব্রহ্মে। এরপর এই পৃথিবীতে পড়ে থাকবে তোমার ফেলে যাওয়া খাঁচাটা। তখন তার বয়স কত? কমপক্ষে একশো ষাট বছর। এটা আঠেরোশো পঁচাশি সালের আটই এপ্রিলের কথা। সেদিন Loknath Bramhachari Narayanganj কোর্টে এক ফৌজদারি মামলার সাক্ষী দিতে এসে উকিলের প্রশ্নের উত্তরে বলেছিলেন, দেখো বাবা, সঠিক হিসেব তো নেই, তবে সম্ভবত একশো পঞ্চাশ কিংবা একশো পঞ্চান্ন বছর। তারপর তো কেটে গেছে অনেকগুলো বছর। এখন বাংলার বারোশো সাতানব্বই সাল, জ্যৈষ্ঠ মাসের প্রথম দিক। দুপুরের আহার সেরে Loknathji গোয়ালিনী মাকে বললেন, এরপর আমি চলে গেলে তোর দায়িত্ব আরও বেড়ে যাবে, কিন্তু ভাবিস না, খাঁচা ছাড়লেই কি আমি হারিয়ে যাব? আমি নিত্য পদার্থ, আমার বিনাশ নাই। মা গো, আমি আগামী উনিশে জ্যৈষ্ঠ রবিবার মধ্যাহ্নে এই খাঁচা ছেড়ে সূর্যরশ্মি অবলম্বন করে ব্রহ্মলোকে চলে যাব। এই কথাটি শুনে জ্ঞান হারালেন গোয়ালিনী মা। এই সময় অসুস্থ লোকনাথ তার ডান হাত দিয়ে স্পর্শ করলেন মায়ের কপাল। গোয়ালিনী মা চোখ মেলে তাকালেন। তাই দেখে স্মিত হেসে লোকনাথ বললেন, মা, দুঃখ করিস না, আমার তো মৃত্যু নেই, তবুও কেন তোর এই শোক? খাঁচা ছাড়ার পরও ঠিক এমনি করে আমি তোদের মধ্যে থাকব। শক্ত হ মা, খাঁচাটা যে বড্ড পুরনো হয়ে গেছে, এই খাঁচা গেলেই বাকি। আমি তো আছি, আমি আছি সর্বভূতে সব কিছুতে, আমার বিনাশ কোথায় বল? তুমি তখন প্রবল কাশছ, প্রতিবার কাশির সঙ্গে বেরিয়ে আসছে রক্ত, প্রবল রক্তপাত হচ্ছে। বাবার এই রকম কষ্ট দেখে ভক্তরা বললেন, বাবা আপনি তো সর্বরোগ প্রশমনকারী, তাহলে এমন করে রোগে ভুগছেন কেন? কাশির দমক সামলে তুমি হাসতে হাসতে তাদের বলেছিলে, রোগ বলছিস কেন? সর্বভূতে যে আমি, আমাকেই দেখি, দেখি আমিই সব হয়েছি। তাহলে বল কেমন করে ওকে তাড়াই? দিন প্রায় ফুরিয়ে এসেছে, জ্যৈষ্ঠের গোধূলি বেলা, আর কিছুক্ষণ বাদেই সন্ধে নামবে। অসুস্থ তুমি, ঘরের দরজা বন্ধ করে পালাবার প্রস্তুতি নিচ্ছ। ভক্তরা সব বাইরে তোমার জন্য অপেক্ষা করে বসে আছেন। এমন সময়ে তারা শুনতে পেলেন তুমি যেন কাউকে আঠেরোই জ্যৈষ্ঠ সন্ধেবেলায় আশ্রমে আসার আমন্ত্রণ জানাচ্ছ। সেই রাতে তুমি আর ঘরের বাইরে এলে না। পরদিন সকালে ভক্তরা তোমাকে জিজ্ঞাসা করলেন, বাবা কাল আপনি কার সঙ্গে কথা বলছিলেন? উত্তরে তুমি বললে, আরে আমি তো রামকুমার চক্রবর্তীর সঙ্গে কথা বলছিলাম।
আমি যখন পূর্ব হিমালয়ে পরিব্রাজন করছিলাম, সেই সময় এই রামকুমারকে আমি দীক্ষা দিই। সেই রামকুমারই গতকাল তোমার সঙ্গে সূক্ষ্ম দেহে দেখা করতে এসেছিলেন। কিন্তু কে এই রামকুমার? তার প্রকৃত পরিচয় তো তুমি আমাদের কাছে কখনো জানাওনি। এই রামকুমারই কি আগের জন্মে তোমার গুরু ছিলেন? বহুকাল আগে তোমাকে তোমার গুরু আচার্য ভগবান গাঙ্গুলি বলেছিলেন, Baba Loknath, আমি চিরকালই জ্ঞান মার্গ অবলম্বন করে এসেছি। কর্মমার্গ অবলম্বন করে সিদ্ধিলাভের জন্য কখনো চেষ্টা করিনি। এখন আমার এই দেড়শো বছরের জীর্ণ দেশে কর্মমার্গে সাধন অসম্ভব। তাই স্থির করেছি শিগগিরই এই দেহ ত্যাগ করব, আসব নতুন দেহে। তখন তুমি আমায় কর্মমার্গে চালিয়ে আমার উদ্ধারের ব্যবস্থা করো। উত্তরে তুমি বলেছিলে, তাই হবে গুরুদেব, আমি আপনার জন্য অপেক্ষা করব। কথা মতো তুমি তোমার গুরু ভগবান গাঙ্গুলির পূর্ণ জন্মের জন্য অপেক্ষা করেছিলে। তিনি এবার এলেন রামকুমার চক্রবর্তীর বেশ ধরে। তুমি তার উদ্ধারের ব্যবস্থাও করলে। আঠেরোই জ্যৈষ্ঠ শনিবার রামকুমার আশ্রমে এসে পৌঁছলেন। তুমি তাকে ডেকে নিজের পাশে বসালে, একদম কোলের কাছটিতে। তারপর তার কাঁধে হাত রেখে বললে, রামকুমার, কাল আমি দেহত্যাগ করব। আমি চলে যাওয়ার পর তুই আমার এই পরিত্যক্ত দেহের দাহ কার্য সম্পাদন করবি। উত্তরে তোমার এই জন্মের শিষ্য বলেছিলেন, গুরুদেব, আপনার আদেশ আমি পালন করব। তারপর আমি ফিরে যাব কাশীধামে। সেখানে ফিরে আমি মণিকর্ণিকার ঘাটে যোগাসনে বসে দেহত্যাগ করব। একদিন তোমাকেও বেণীমাধবকে কাশীর সচল বিশ্বনাথ ত্রৈলঙ্গ স্বামীর হাতে সঁপে দিয়ে ওই ঘাটে যোগাসনে বসে দেহত্যাগ করেছিলেন তোমার গুরু আচার্য ভগবান গাঙ্গুলি। উনিশে জ্যৈষ্ঠ রবিবার আশ্রমে তিল ধারণের জায়গা নেই, সবাই অঝোরে কাঁদছেন। তুমি তাদের সবাইকে সান্ত্বনা দিচ্ছ আর বলছো, আজ তোরা তাড়াতাড়ি খেয়ে নে। তোমার আদেশ মতো সবাই দুপুরের আহার করে নিলেন। তুমি আশ্রম প্রাঙ্গণে দাঁড়িয়ে জানতে চেয়েছিলে, আর তো কেউ অভুক্ত নেই। সবাইকার খাওয়া হয়ে গেছে শুনে তুমি ধীরে ধীরে নিজের ঘরটিতে প্রবেশ করে দরজা বন্ধ করে দিলে। তারপর বসলে যোগাসনে। ঘড়িতে তখন বেলা এগারোটা চল্লিশ মিনিট। এটাই ছিল তোমার শেষ উপবেশন। তুমি সূর্যরশ্মি অবলম্বন করে চলে গেলে ব্রহ্মলোকে। অনেকক্ষণ বাদে তোমার প্রিয়তম শিষ্য ঘরে ঢুকে তোমাকে পরীক্ষা করলেন। তাঁরই নির্দেশে তোমাকে এনে রাখা হলো তোমারই প্রিয় বেলগাছের তলায়। তারপর পরন্ত বিকেলে আশ্রমের দক্ষিণ অংশে হরিচন্দন কাঠ ও পবিত্র ঘৃত দিয়ে তোমার যোগ দেহের সৎকারের আয়োজন করা হলো। শাস্ত্রবিধি মেনে দাহকার্য সম্পাদন করলেন তোমার প্রিয়তম শিষ্য পুত্রসম রামকুমার চক্রবর্তী। একদিন শিষ্য হয়ে তুমি সম্পন্ন করেছিলে তোমার গুরুর সৎকার কর্ম। পরজন্মে সেই গুরুই তোমার শিষ্যত্ব বরণ করে তোমার দাহ কার্য সম্পন্ন করছেন। আর তুমি তখন আকাশ মার্গে বিচরণ করতে করতে তোমার পরিত্যক্ত পুরনো খাঁচাকে ছাই হতে দেখছ। আর তোমার ভক্তরা কি করছেন? সেই মুহূর্তে জ্বলন্ত অগ্নির সামনে দাঁড়িয়ে তারা উচ্চারণ করছেন সেই মন্ত্র, পূর্ণ ব্রহ্ম শক্তির যথা লোকনাথে চ সংস্থিতা, সর্বরূপং স্বরূপং তং লোকনাথ নমাম্যহম।